তো বন্ধুরা দেখুন, মনসুন সিজন এসে গেছে, এবার প্রত্যেকেরই একটা ওয়াশিং মেশিন দরকার। যদি আপনারা একটা ভালো ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের পারচেস করতে চান তবে আজকে আমি একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটি দেখুন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের একটি ইলেকট্রনিক শোরুম আছে। তো অনেক কাস্টমার জিজ্ঞেস করে যে আমরা টপ লোড নেব না ফ্রন্ট লোড নেব। দেখুন, ফ্রন্ট লোড নিলে আপনার শুধু এই সুবিধাটাই হবে না যে আপনার 40% আপনার জল বাঁচবে বা আপনার 40% ইলেকট্রিক কনজিউম হবে, শুধু এটাই নয়, ফ্রন্ট লোডে আপনার ওয়াশটাও খুব সুন্দর হয়। তো আমরা আপনাকে বলবো আপনি ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনই নিন। তো বন্ধুরা দেখুন, আজকে আমি যে কোম্পানিটা দেখাচ্ছি এটা IFB কোম্পানির ফ্রন্ট লোড একটি ওয়াশিং মেশিন। এটা আপনারা 7 কেজি দেখতে পাবেন। এর মডেল নাম্বার হচ্ছে সেরিনা MBN 7012, আর এটা আপনারা 1200 RPM দেখতে পাবেন। আর এখানে কোম্পানি থেকে আপনাদের 4 ইয়ার্স মেশিন ওয়ারেন্টি দিয়েছে, 10 ইয়ার্স মোটর ওয়ারেন্টি দিয়েছে, আর 10 ইয়ার্স স্পেয়ার সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দেখুন, এই মেশিনটা আপনারা যখন ওয়াশ করবেন ফার্স্ট আপনারা কি করবেন, যদি আপনার জামা কাপড় ভরতে চান 70% আপনার জামা কাপড় এখানে ভরবেন, মানে এই 4 আঙ্গুল আপনারা বাদ রাখবেন, বাকিটা কিন্তু আপনার ফাঁকা রাখতে হবে। আচ্ছা, জামা কাপড় আপনি এখানে দিলেন, দেওয়ার পর আপনি এটা বন্ধ করে দিলেন, অটোমেটিক জল ওটা আপনার নিয়ে নেবে ওখান থেকে। নেওয়ার পর আপনারা কি করবেন, দেখুন এইখানে যে জায়গাটা আছে এইখানটাতে আপনারা, এই জায়গাটাতে আপনারা লিকুইড ডিটারজেন্ট আপনারা দিয়ে দেবেন। হ্যাঁ, লিকুইড ডিটারজেন্ট দেওয়ার পরে আর এই জায়গাটা কিন্তু আপনারা কমফোর্ট দিতে পারবেন, কমফোর্ট বা ডেটল দেওয়ার জন্য এই জায়গাটা আপনারা দিলেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এটা বন্ধ করে দিলেন। আচ্ছা, আপনারা যখন ওয়াশ করছেন ফার্স্ট আপনারা কি করবেন, দেখুন এইখানে দেখুন পাওয়ার অন অফ আছে, এটা প্রেস করলে আপনার অন হয়ে যাবে। অন করার পর আপনার ধরুন এই সাইডটা আপনারা করছেন, আপনারা কি করবেন, দেখুন এইখান থেকে আপনাকে আসতে হবে এই সাইডটায় করার জন্য। এখানে দেখুন অনেকগুলো অপশন আপনাকে দিয়ে দিয়েছে। যখনই আপনি এটা প্রেস করবেন দেখবেন একটা লাইট এখানে চলে আসবে। এটা মিক্সড ডেলি, মিক্সড ডেলি মানে হচ্ছে আপনার বাড়ির যে জামা কাপড়গুলো আছে, মানে সেই জামা কাপড়গুলো আপনি এখানে ওয়াশ করতে পারবেন। আচ্ছা দেখুন কটন, এখানে বাড়ির যে আপনার কটন জামা কাপড়গুলো আছে সেইগুলি ওয়াশ করার জন্য এই মুডটা। তারপর দেখুন সিনথেটিক, বাড়ির সিনথেটিক জামা কাপড় ইউজ করার জন্য এইটা। বেবি ওয়্যার, এই অপশানটা আপনার বাচ্চাদের জন্য, বাচ্চাদের জামা কাপড় ওয়াশ করার জন্য এই অপশানটা। আচ্ছা রিফ্রেশ, রিফ্রেশ মানে কি, ধরুন আপনি পার্টিতে কাপড় জামাগুলো পরেছিলেন, সেগুলো আপনি আলমারিতে রেখে দিয়েছেন। এবার ওই আলমারি থেকে বার করে আপনি কি করবেন, এইখানটাতে আপনি কমফোর্ট দিয়ে দিলেন। কমফোর্ট দেওয়ার পর আপনার মেশিনটা আপনি অন করে দিলেন। দেওয়ার পর আপনি এই রিফ্রেশে যখন যাবেন তখন ওটা আপনার জামা কাপড় রিফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা, তারপরে দেখুন এই অপশানগুলো আপনার সব হয়ে গেল। এবার আমরা এদিকটাতে আসি। দেখুন এখানে লেখা আছে মাই IFB, এটা মানে কি, এটা দেখবেন আপনার ওয়াইফাই কানেক্ট করতে পারবেন অটোমেটিক, ঠিক আছে। তারপরে দেখুন অপশান আসছে আপনার এক্সপ্রেস 15, এটা বাড়ির যেসব হালকা জামা কাপড়গুলো আছে, হ্যাঁ, কম ময়লাযুক্ত জামা কাপড়, সেগুলো আপনি এটা ইউজ করতে পারবেন। আচ্ছা দেখুন বালকি, বাড়ির যে আপনার কম্বলগুলো আছে, চাঁদ বেড কভার আছে, তার জন্য আপনি এই জায়গাটা আপনি ওয়াশ করতে পারবেন এই অপশানটাতে। তারপরে দেখুন ক্রেডেল ওয়াশ আছে, এটা আপনার বাড়িতে যেসব আপনার ওয়ার্ক যে জামা কাপড়গুলো আছে, যেগুলো আপনার জরির ওয়ার্ক বেশি আছে, হেভি ডিজাইন যে জামা কাপড়গুলো, সেইগুলো আপনি এই জায়গাটায় ওয়াশ করতে পারবেন। আচ্ছা, পরে আসতে দেখুন স্পিন ড্রাই, আপনার জামা কাপড়গুলো শুকানোর জন্য এই অপশানটা। দেখুন টাপ ক্লিন, টাপ ক্লিনের জন্য আপনার এই অপশানটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এইদিকে আসুন, দেখুন টেম্পারেচার, আপনি যে জামা কাপড়গুলো ওয়াশ করছেন সেগুলো আপনি টেম্পারেচার আপনি হাই ও লো করার জন্য এই জায়গাটা আপনার দিয়ে দিয়েছে, প্রি ওয়াশ, হ্যাঁ, এটা এর মাধ্যমে আপনি করতে পারবেন। আচ্ছা, স্পিন, স্পিন মানে আপনার হচ্ছে আমার জামা কাপড়গুলো কতটা আমি তাড়াতাড়ি শুকোবো বা কীরকম আপনি শুকোতে চাইছেন তার জন্য এই অপশানটা দিয়েছে। আচ্ছা, স্টিম, স্টিম মানে হচ্ছে আপনার এই ওয়াশিং মেশিনে ভাপ দেওয়ার, মানে আপনার জামা কাপড়কে একটু গরম ভাপ দেওয়ার জন্য স্টিম, স্টিম আপনি করতে পারবেন এখানে। আচ্ছা, এই দুটো আপনি যদি একসাথে আপনি প্রেস করেন তাহলে কিন্তু আপনার চাইল্ড লক হয়ে যাবে। তো এই হচ্ছে এটা ওভারঅল ফাংশন। যখন আপনারা তখন মেশিনটা চলছে, মেশিন চলছে, এবার আপনি তো হট করে এই মেশিনটাকে বন্ধ করতে পারবেন না, আপনি ডোরটাও খুলতে পারবেন না। তখন আপনি কি করবেন, ধরুন আপনার এমার্জেন্সি আছে ডোরটা খোলার, তখন আপনি কি করবেন, দেখুন এইখানে একটা আপনাকে জায়গা দিয়েছে, অপশান দিয়েছে, এই যে আপনার এই যে লক, এই যে আপনি এটা এমার্জেন্সি লক, এটা আপনি যখন প্রেস করবেন আপনার ডোরটা কিন্তু খুলে যাবে। তবে এই অপশানটা কিন্তু বারবার করার আপনার কোনো দরকার নেই, হ্যাঁ। আর দেখুন এই যে জায়গাটা আছে, এটাই আপনার কি করবেন, ধরুন আপনি জামা কাপড়গুলো দিয়েছেন, এবার আপনার দেখুন অনেক সময় পিন টিন বা যে কোনো জিনিস এগুলো এইখানে এসে আপনার জড়ো হয়, তখন এটা কিন্তু আপনাকে খুলতে হবে, এটা ঘোরালে এটা খুলে যাবে, করার পর এটাকে আপনাকে ওয়াশ করতে হবে, হ্যাঁ, এটা মাঝে মাঝে আপনারা করবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকম ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আমরা আরও ভালো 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 ভিডিও আমরা এই চ্যানেলে নিয়ে আসবো হোম অ্যাপ্লায়েন্সের। আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।